আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দুই হাজার চব্বিশ সালেও আপনার ফ্যামিলি নিয়ে একদিনের ট্যুরে মাওয়া ফেরিঘাটে এসে যে চারটা স্পট ভিজিট করতে পারেন। তো চলুন আর বেশি দেরি না করে ফটাফট শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন বর্তমানে আছি Dhaka এবং মাওয়া রোডের মাঝখানে হাইওয়েতে। এখান থেকে আজকে আমরা মাওয়া যাব এন্ড মাওয়ার কয়েকটা দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের অনেক কাজেও লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর চলুন শুরু করা যাক আজকের।
আসসালামু আলাইকুম গাইস, আমি তারজু আছি আপনাদের সাথে। আজকে আপনাদের নিয়ে যাব মাওয়া ফেরিঘাট, সাথে থাকছে ইলিশ বাজার এবং আজকে আপনাদের মাওয়ার আশেপাশে চারটা প্লেসের সাথে পরিচয় করে দিব যেখানে মাওয়া আসলে অবশ্যই ঘুরতে যেতে পারেন। মাওয়া আসবার ইলিশ ভাজা খাবো না, এটা তো হইতেই পারে না। প্রথমে চলুন ইলিশ ভাজা খাওয়া যাক, তারপর বাকি ইনফরমেশন দিতেছি খাওয়ার পরে।
সো গাইস, এইমাত্র হচ্ছে মাওয়া ঘাটে এসে পৌঁছাইলাম। তো প্রথমে হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু অনেক টাইম হয়ে গেছে। প্রথমে খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে ঘুরে দেখাই। তো চলো যাওয়া যাক।
এখানে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, মাওয়া ঘাটে আসলে অবশ্যই প্রথমে নামি দামি রেস্টুরেন্টগুলোতে ঢুকে যাবেন না। বাইরে এসে একটু ঘোরাফেরা করলে দেখতে পারবেন সেম ওই খাবারটা আপনি হোটেলে তরতাজা পেয়ে যাচ্ছেন তার অর্ধেক দামে। এটা আমার ব্যক্তিগত মতামত। যাই হোক, আমরা আবার আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। আমাদের সর্বপ্রথম লোকেশন হইতেছে মাওয়া শিমুলিয়া যে ফেরিঘাট এইটা, আর আমাদের বাকি তিনটা লোকেশনে কিন্তু শিমুলিয়া ঘাটে থেকে একটু দূরে। চলুন সেই জায়গাগুলো দেখে আসি।
গাইস, খাওয়া দাওয়া শেষ করে মাত্র বের হইছি, কিন্তু এইখানে এত ঠান্ডা, মানে ঠান্ডায় আমার হাত পা জমে যাইতেছে। তো মনে হয় না এখানে বেশিক্ষণ থাকতে পারবো। আর বেশিক্ষণ থাকতে না পারলে কিন্তু আজকে ট্যুরটা আমার টোটালি ক্যান্সেল। তো যে ঠান্ডা মনে হইতেছে কিছুক্ষণের ভিতরেই চলে যাইতে হইব, প্রচুর ঠান্ডা গাইস।
Dhaka থেকে আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার কথা উঠলে কিন্তু সর্বপ্রথম মাথায় আসে মাওয়া ঘাটের কথা। মাথায় আসারই কথা, এত সুন্দর একটা জায়গা। আর এটাই হচ্ছে আমাদের দুই নম্বর প্লেস। আপনারা চাইলে একটা বোট অথবা ট্রলার ভাড়া করে পদ্মা সেতুর আশেপাশে ঘুরে আসতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি শুধুমাত্র একশো টাকা। আর এরপর আসে হচ্ছে আমাদের প্লেস নাম্বার থ্রি। জায়গাটা সৌন্দর্যে ভরপুর, যদিও এখন আর জায়গাটা এরকম নাই। এই ফুটেজটা অনেকদিন আগের, জায়গাটা এখন আর আগের মতো নাই, অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপরও আপনারা ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এরপর আসা যাক আমাদের লাস্ট লোকেশনে। যদিও জায়গাটা মাওয়া ঘাট থেকে অনেকটা দূর, তবুও জায়গাটা প্রচুর সুন্দর। হাতে সময় থাকলে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে মাওয়া ঘাট থেকে একটু দূরেই mawa resort. হাতে সময় থাকলে অবশ্যই এখানে আসতে পারেন। এটা এখন আরো অনেক উন্নত করা হয়েছে, জায়গাটা খুবই সুন্দর। তো এই ছিল আমাদের আজকের মাওয়া ব্লগ। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজে দেখে থাকলে এক্ষুনি টট করে ফলো করে দেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।